Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি খুব একটা যে ভালো নেই, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো ভিডিওটা আমার অনেক আগেই দেবো ভেবেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে ভিডিওটা দেওয়াটা ঠিক হবে কিনা। তা এখন ফাইনালি ভিডিওটা নিয়ে চলে এলাম। তো ভিডিওটা, আজকের ভিডিওটা এটাই, আজকে কোনো সারাদিনের ব্লগ নয়, আজকের ভিডিওটা এটাই যে আমি আমার চ্যানেলটা কি করে ডিমনিটাইজ হয়ে গেল, আমার ইউটিউব চ্যানেলটা কি করে ডিমনিটাইজ হয়ে গেল, ঠিক আছে, কি কারণে হলো, কিসের জন্য হলো, কি ভুলটা আমি করেছিলাম সেই কারণে হলো, কি কারণে হয়েছে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তোমরা এই ভুলটা যাতে নেক্সট বার মানে কোনোদিনও যাতে এই ভুলটা যাতে না করো, তাই আর কি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এলাম, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কি সেটা তোমরা এই জানতে পেরে যাবে। এই ভিডিওটা পুরোটা দেখলে তোমরা জানতে পারবে। পুরোটা তোমরা যদি ভিডিওটা যদি হ্যাঁ একটুখানি দেখলাম, তারপর না থাক কেটে দিলাম, কেটে দিয়ে ছেড়ে গিয়ে লাস্টের দিকটা দেখলাম না, ওরকম করবে না। পুরো ভিডিওটা তোমরা দেখবে, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে ভুলটা কি ঠিকটা কি, ঠিক আছে। আজকে সেই কারণেই আমি তোমাদের সঙ্গে টাইম নিয়ে, সময় নিয়ে, সমস্ত কাজ ফেলে তোমাদেরকে এই ভিডিওটা দিতে এলাম, ঠিক আছে। যে চ্যানেলটা আমার কি করে ডিমনিটাইজ হয়ে গেল, কি কারণে হলো, কি ভুলটা আমি করেছিলাম, কি কি ভুল করেছিলাম। আজকে আমার অনেক কটা ভুলের জন্য আজকে আমার চ্যানেলটা এরকম হলো, ঠিক আছে। আমার কিন্তু পেমেন্ট পাওয়ার সময় হয়ে গেছিল, মানে আমার ডলার জমে গেছিল, প্রায় এগারো ডলার কাছাকাছি আমার জমে এসেছিল। তো সেখান থেকে আমার চ্যানেলটা ডিমনিটাইজ কি করে হয়ে গেল, তাই না, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এলাম আমি পিঙ্কি তোমাদের সঙ্গে একটা আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো শুরু করা যাক। তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি বুঝতেই পারছো। তো আজকে আমার চ্যানেলটা কি করে ডিমনিটাইজ হলো সেটা সবার প্রথম আমি বলি তোমাদেরকে। আমি চ্যানেল খুলেছিলাম প্রায় আমার আড়াই বছর হয়ে গেছে, দু আড়াই বছর হয়ে গেছে আমি চ্যানেলটা খুলেছি, ঠিক আছে। তো আমি সবার প্রথম যখন আমি ভিডিও দিতাম, সবার প্রথম যখন আমি ভিডিও দিতাম তো আমি শর্টস ভিডিও দিতাম, ঠিক আছে। আমি ব্লগ কোনোদিন দিতাম না। আমি চ্যানেল ব্লগ খুলেছি কিন্তু আমি ব্লগ দিতাম না, ঠিক আছে। কারণ ব্লগটা কিভাবে দিতে হয় সেটা আমার জানা ছিল না, ঠিক আছে। তো যাই হোক, তো আমি ছোটোখাটো ভিডিও ছাড়তে ছাড়তে তারপর আমি ব্লগ শিখলাম, আমি ইউটিউব থেকে শিখলাম কিভাবে ব্লগ দিতে হয়, ঠিক আছে। তো ইউটিউব থেকে দেখে দেখে কিভাবে ভিডিওটাকে জোড়া লাগাতে হয়, কিভাবে কি করতে হয়, সেগুলি আমি ইউটিউব থেকেই শিখেছি। ইউটিউব থেকে শিখে তাই আমি ইউটিউব থেকে শিখে শিখে আমি ইয়ে করি। কিন্তু আমি এইটা জানতাম না যে মানে টাইটেল লেখা, থাম্বনেল করা, এগুলি কিছুই জানতাম না, ঠিক আছে। তো এমনি ভিডিও করতাম, এডিট করতাম, ছেড়ে দিতাম। থাম্বনেল কিভাবে বসাতে হয় জানার চেষ্টা করতাম, কিন্তু পারতাম না, ঠিক আছে।
তো তার মধ্যে দিয়েও আমি তবুও চেষ্টা করে গেছি, প্রায় দু বছর হয়ে গেছে। দু বছর পর তো আমার চ্যানেলটা মনিটাইজ হলো, ঠিক আছে। তো আমার আমার সঙ্গে যে ভিডিও করে যে ছেলেটি, ওর নাম রকেট, রকেট ভাই, তো ও আমাকে হেল্প করেছিল। ও আমাকে বললো যে বৌদি তুমি আমার সঙ্গে ভিডিও করো, তো ওর সঙ্গে ভিডিও করলাম। করতে করতে তো যাই হোক ওর সঙ্গে ভিডিও অনেক পরে শুরু করেছি, তার আগে আমি আমার নিজের ভিডিও দিতাম। তোমরা দেখবে নিজের ভিডিও বলতে কি, যেমন video shorts video, comedy video, সেগুলো আমি দিতাম। তো সেগুলো আমার খুব ভালোই এগাচ্ছিল, খুবই ভালো এগাচ্ছিল, ঠিক আছে। তো তারপরে আমি কিভাবে চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে, কিভাবে কি করব, আমার এক হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, চার হাজার ঘন্টা এই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, চার হাজার মানে ঘন্টা ওয়াচ টাইম সবই কমপ্লিট হয়ে গেছে। তো আমি কি করব? তো আমার এগারো হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিল, যেখানে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হলেই মনিটাইজ হয়ে যায়, সেখানে আমার এগারো হাজারের ওপরে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিল। সেটাও একটা কারণে হয়েছিল, সেটা আমি অন্য কোনো ব্লগে তোমাদেরকে বলবো, এই অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বলবো, ঠিক আছে, কি কারণে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তারপরে ওই ভাই আমার চ্যানেলটা মনিটাইজ করে দিল, রকেট ভাই। মনিটাইজ করে দেওয়ার পর তখন আমার এটা জানা ছিল না যে মনিটাইজ করার পরই গুগল অ্যাডসেন্সের যে কাগজটা হয় সেটা অ্যাপ্লাই করতে হয়। আমিও জানি না, হয়তো ও জানে না, সেই কারণে হয়তো বলেনি। তো যাই হোক, তারপরে আমি চ্যানেলটা যাই হোক যেরকম ভাবে চালানো, আমার মনিটাইজ হয়ে গেছে, খুব খুশি, আনন্দ। তো সেই কারণে আমি ভিডিও ছাড়ছি, আরো বেশি বেশি করে ভিডিও ছাড়ছি, ছাড়তে ছাড়তে তো আমি একটা ভুল করেছি, একটা না অনেক কটা ভুল করেছি। কি ভুল করেছি সেটা তোমাদেরকে বলছি, তার আগে বলে দিই। তো আমি ভিডিও মানে ছাড়তে থাকি, তো আমার জানো আমরা আগে, আমার আগের ব্লগ দেখলে তোমরা বুঝতে পারবে, আমরা যেরকম ঘরে থাকতাম সেই ঘরে ছোট বাচ্চা নিয়ে একটা ঘরের মধ্যে ভিডিও করা হতো, মানে হয়ে উঠতো না, তাই আর কি ডেলি ভিডিও আমি দিতে পারতাম না। তো শর্টসগুলি দিয়ে যেতাম। তো আমাকে তো একটা চ্যানেলে ছাড়লে ছাড়লে হতো না, আমার ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, তারপরে ফেসবুক আছে, সবকিছুতেই আমাকে ছাড়তে হয়। তো যাই হোক, সেই কারণে আর কি আমি ভিডিও ঠিকঠাক ইউটিউবে দিয়ে উঠতাম না, ঠিক আছে। যেটা একটা টাইম আছে, সেই টাইমটা মেনটেন করতে পারতাম না, এটাই হয়ে গেল আমার সব থেকে বড় ভুল। তো যাই হোক, সেই টাইম আর কি আমি ভিডিও কিভাবে দিতাম সেটাই তোমাদেরকে বলতে এলাম। তো আজকে তোমাদেরকে আমি বলছি যে তোমরা এই ভুলটা করবে না, আমি যেই যেই ভুলগুলো করেছি সেই ভুলগুলো তোমরা কোনো মতেই করবে না, ঠিক আছে, কোনো মতেই করবে না। কারণ এখন আমি বুঝতে পারছি একটা আড়াই বছর ইউটিউবের চ্যানেলে ভিডিও করার পর ডিমনিটাইজ হয়ে যাওয়ার পর সেই কষ্টটা সেটা কি, সেটা আমি চাই না যে অন্য কেউ সেটা পাক, আমি যেটা পেয়েছি সেটা অন্য কেউ পাক, আমি একদমই চাই না, ঠিক আছে।
তো সেই কারণেই তোমাদেরকে বলছি, আমার প্রথম কথা হলো আমি থাম্বনেল বসাতাম না। প্রথম ভুল আমার, থাম্বনেল বসাতাম না। দ্বিতীয় ভুল হলো আমার ঠিক টাইমে আমি ভিডিও দিতাম না। তৃতীয় ভুল হলো আমার টাইটেল লিখতাম না। চতুর্থ ভুল হলো যে ডেসক্রিপশন বক্সে আমি কোনো কিছু লিখতাম না, ঠিক আছে? তো এরকম অনেক কটা ভুলই আছে যেটা আমি করেছি। তো আমরা যেমনি এখন যেটা আমি বুঝতে পারছি, তেমনি আমরা যেমনি যখন আমরা ভিডিও ছাড়ি, মানে যখন আমরা আমরা কেন যারা অফিসে কাজে যায়, আমাদের বড়দের কথাই বলছি, তো টাইম একটা দশটা দশ যে কোনো টাইম একটা টাইম দশটা চারটে আটটা যেরকম একটা টাইম, তো সেই টাইম মেনটেন করেই তারা কাজ করে, তবেই তাদের মালিক তাদের ইনকাম পয়সা বাড়ায় বা চাকরিতে রাখে, হ্যাঁ ও কাজ ভালো করছে সেই কারণে। তো সেটা হলো ইউটিউবেরও সেই একটা কারণ, ঠিক আছে? তো যেটা আমার বুঝতে অনেকটাই লেট হয়ে গেছে। আমরা ভাবতাম ইউটিউব করছি, যাই হোক কোনো না কোনো দিন একদিন দাঁড়াবো, তো কিভাবে দাঁড়াবো সেটা চেষ্টা করিনি জানার। তো তোমরা আমার চ্যানেলে দেখতে পেয়েছো অ্যাক্টিভ রাহুলদার কাছে আমি গেছিলাম, অ্যাক্টিভ রাহুলদা কি কি বলেছে সেটাও তোমরা দেখেছো, আহ তোমরা বুঝতে পেরেছো যে কি কি বলেছে না বলেছে, কি কারণে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। তো আমি বলে দিলাম তোমাদেরকে পুরো খুলে যে এই এই কারণে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, ঠিক এই ডিমনিটাইজ হয়েছে, ঠিক আছে? আরো একটা সব থেকে বড় ভুল কারণ সেটা হলো আমার কারণ আমি কোনো একটা কন্টেন্ট মানে কোনো একটা কারোর ভিডিও বা কারোর মিউজিক কিছু একটা নিয়েছিলাম একটা ভিডিওতে, সেই ভিডিওটা আমার স্ট্রাইক পড়ে গেছিল, ঠিক আছে? সেটাকে আমার স্ট্রাইক পড়েছিল, পড়াবার একবার না হয়তো দুবার স্ট্রাইক পড়েছিল। সেই কারণে আমি আমি ভিডিওটা যেহেতু আমার দেখছি আমার কপিরাইট পড়ে গেছে, স্ট্রাইক পড়ে গেছে, আমি সেটা ডিলিট মেরে দিয়েছি। সেই ভুলটা তোমরা কখনো করবে না, কখনো তোমরা সেই ভুলটা একদমও করবে না, ঠিক আছে? যেটা আমি করেছি। তো সেটাই তোমাদেরকে বলার জন্য আমার পুরো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে পুরোটা বুঝতে পারবে তোমরা। তো আমি ডিলেট মেরে দিয়েছিলাম। ডিলেট মেরে দেওয়ার পর আমি আমি এপ্রিল ফুল, যেদিন কি এপ্রিল মাসে এপ্রিল মাসের এক তারিখে আমি হয়ে গিয়েছিল, এপ্রিল মাসে আগেই কাজ এরকমটা হয়েছিল যে ডিমনিটাইজটা হয়ে গেছিল। তো আমি তো সেটা বুঝতে পারিনি। এপ্রিল মাসে এক তারিখে আমি সবাইকে এপ্রিল ফুল করেছি। সবাইকে এপ্রিল ফুলতে কি ফুল করতে গিয়ে আমি নিজেই এপ্রিল ফুল হয়ে গেছি, আর সেই এপ্রিল ফুলটা আমার সর্বনাশ করে দিয়েছে। তো আমি ডকেট ভাই এসেছিল আমার বাড়িতে। ডকেট ভাই আসতে আমি ডকেট ভাইকে বলি যে দেখো তো এটা আমার যে ইয়েটা মানে স্টুডিওটা, স্টুডিওতে আমি গিয়ে আমি দেখি যে আমার কত সাবস্ক্রাইবার বেড়েছে। আমি কেন, যারা ইউটিউবার আছে তারা সবাই দেখে সাবস্ক্রাইবার কটা আছে, মানে কত ডলার জমছে না জমছে, ঠিক আছে। তো আমি সেটা আমি দেখার চেষ্টা করছি। তো আমি অনেকদিন ধরে দেখার চেষ্টা করছি, কিন্তু ও আসেনি বলে সেই কারণে ওকে দেখানো হয়নি। আর আমিও বুঝতে পারিনি কি এটা ডিমনিটাইজ হয়েছে, আমি কি অত সব জানতেই পারিনি। তারপরে আমি ওকে আসতে ও দেখে ওর কপালে হাত, বলছে বৌদি সর্বনাশ হয়ে গেছে। আমি বলছি কি হয়েছে? বলছে তোমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে। আমি বলছি তাহলে এখন কি করতে হবে? বলছে তোমাকে আবার প্রথম থেকে খাটতে হবে। মানে কি বলবো, মানে আমার পায়ের তলা দিয়ে মাটি পুরো সরে গেছে। মানে মানে এত আমার মানে কষ্ট হয়েছে, এত মানে কষ্ট করে আমি চ্যানেলটাকে এত কিছু করলাম। আমি থাম্বনেল বানানো শিখলাম, থাম্বনেল বানানো বসা থাম্বনেল বসাতাম, তো আমার থাম্বনেলগুলো ঠিকঠাক বসতো না, ঠিক আছে। আমার থাম্বনেল একদমই খারাপ ছিল, আমি এখনো বলছি আমার থাম্বনেল ভালো না। তো আমি চেষ্টা করছি শেখার জন্য। তো শিখতে তো সময় লাগে, হট করে তো শেখা যায় না, শিখতে গেলে একটা সময় লাগে। তো সেই সময়টাই আমি চেষ্টা করছি, চাই মানে সময়টা ইউটিউবের কাছ থেকে চেয়ে নিচ্ছি, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আমি চেষ্টা করছি আমি আরো ভালো থাম্বনেল দেওয়ার জন্য, ঠিক আছে। তো তারপর দিয়ে আমি চ্যানেলটা বললো এরকম হয়ে এরকম এরকম প্রবলেম, তোমার ডিমনিটাইজ হয়ে গেছে এই ভিডিও কারণে, এখানে তোমাকে মেল করেছে তুমি দেখোনি, হ্যানা ত্যানা এইসব বলছে। তো বলতে আমি বললাম যে তাহলে এখন কি করা যাবে? বলছে যে তোমাকে আবার খাটতে হবে, আবার চার হাজার ওয়াচ টাইম তোমাকে কমপ্লিট করতে হবে। তখন বিশ্বাস করবে না বন্ধুরা, মানে আমার সেই সময় মনে হচ্ছিল আমি ইউটিউব ছেড়ে দিই, আমি আর ইউটিউব করবো না, এটাই আমার মনে হয়েছিল। কারণ এত কষ্ট করার পর, এত কষ্ট করার পর যদি একটা চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায় সেখানে কতটা কষ্ট হয় তোমরা বুঝতে পারছো। তো আমারও সেটাই হয়েছিল। তো যাই হোক, আমি আবার শুরু করি। কদিন ভেঙে পড়েছিলাম, ভিডিও দেওয়া বন্ধ দিয়ে দিয়েছিলাম, ভালো লাগছিল না। তারপরে আমি আবার ভিডিও শুরু করেছি। তো না, আমি ভাবি না আমি চেষ্টা করি দেখি কি হয়। তো সেই কারণে আমি আবার শুরু করলাম। করতে করতে আমি ভাবলাম যে আমার চ্যানেলটা কি কারণে হচ্ছে এরকম, আমি তো দিয়ে যাচ্ছি, আমি তো ভিডিও ছেড়ে যাচ্ছি, কি কারণে এটা হচ্ছে, কিসের জন্য হচ্ছে। তারপরে আমি তারপরে আমি কি করলাম, অ্যাক্টিভ রাহুলদার বাড়িতে গেলাম। তোমরা দেখতে পেয়েছো কিভাবে গেছি সেটাও দেখতে পেয়েছো, আর ওটা বলছি না, বললে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো পরে অন্য কোনো ভিডিওতে আমি এই ভিডিওটা তোমাদের নিয়ে আসবো, ঠিক আছে। তো গিয়ে ওখানে গিয়ে প্রবলেমটা সলভ করলাম, ঠিক আছে, যে এই এই কারণে এটা হয়েছে। ডেসক্রিপশন বক্সে কিছু লিখতাম না, টাইটেল ঠিকঠাক দিতাম না, থাম্বনেল ঠিকঠাক দেওয়া হতো না, অনেক কিছু প্রবলেম ছিল, সেগুলো উনি সলভ করে দিলেন। উনি বলে দিলেন যে এই প্রবলেম হচ্ছিল, এই প্রবলেমের জন্য তোমার চ্যানেলটা মনিটাইজ ডিমনিটাইজ হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের এই কারণেই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসা, যে তোমরা এই ভুলটা তোমরা প্লিজ করো না, অনুরোধ করছি। তোমরা জানো না, তোমরা ইউটিউব এখন ইউটিউবে সব সমস্ত কিছু দিচ্ছে, তোমরা ইউটিউব সার্চ করো, তোমরা পেয়ে যাবে। তোমরা চাইলে অ্যাক্টিভ রাহুলদার চ্যানেল সার্চ করো, সেখানে অ্যাক্টিভ রাহুলদার সমস্ত কিছু দেয়, ঠিক আছে? কিভাবে কি করতে হবে না করতে হবে, থাম্বনেল কিভাবে বসাতে হবে, সমস্ত কিছু ভিডিওতে দেওয়া আছে, তোমরা সেই চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। তো তোমরা চেষ্টা করো জানার, আরো কিছু জানার। তোমরা যেটা করেছো ভুলে যাও, ঠিক আছে? যদি কোনো ভুল করে থাকো, যে আমার মতন এরকম ভুল করেছো, তো মনে করবে না যে না ভিডিও করবো না, ছেড়ে দেবো না, একদম ভেঙে পড়বে না। তোমরা আবার নতুন করে শুরু করতে পারো, যেমন আমি শুরু করেছি। আমি জানি না কবে গিয়ে আমি দাঁড়াতে পারবো, তবে আমি হাল ছাড়বো না। আমি যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াতে পারছি ততক্ষণ আমি হাল ছাড়বো না। এটাই আমার চ্যানেল মানে চ্যালেঞ্জ, ঠিক আছে, নিজের কাছে। তো সেটাই তোমাদেরকে জানানোর ছিল, এই কারণে আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত তোমাদেরকে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই তোমরা করে দিও, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তারপরে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সঙ্গে থেকো, তাহলে আমি আরো যে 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 ভিডিওগুলি ছাড়বো সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।